আল্লাহর দ্বীনের পথে মুজাহাদা শিখতে হবে আউলিয়া কেরাম থেকে, ঠিক না? হযরত মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ সুলতানে হিন্দ, সুবহানাল্লাহ, যখন ভারতে আসছেন কি অবস্থা ছিল? ভারতের পৃথ্বীরাজ হলো শাসক, অত্যাচারী পৌত্তলিক। খাজা মঈনুদ্দিন চিশতী ওনার সঙ্গে কিছু ফকির নিয়ে আসলেন। ফকির মানে ভিক্ষা করে ফকির না, আল্লাহর পথে যারা জীবন বিলীন করে দিচ্ছে এরাই তো ফকির। আর আমাদের দেশে ভিক্ষুকরে কি কয়? ছি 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 ছি। ফকির যে কত উপরের একটা ডিগ্রি এটা বুঝো নাই তোমরা। যে ভিক্ষা করে ওটার নাম মিসকিন, সায়েল, কি ভিক্ষুক, এটার নাম দিছে ফকির। আবার আমাদের দেশে দর্জিরে কয় খলিফা। না, ইসলামী রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভের নাম হচ্ছে খলিফা। আবার আমাদের দেশে যে ওই যে মাথায় ছাতা বগলে খাতা বাড়ি বাড়ি দৌড়ায় ম্যারেজ রেজিস্টার, এর নাম দিছে কাজী। না, ইসলামী রাষ্ট্রের শরিয়া আদালতের বিচারপতির নাম কাজী। এই মহিমান্বিত শব্দগুলোর অপপ্রয়োগ শিখিয়েছে কুখ্যাত ইংরেজরা। হযরত শাহজালাল, হযরত মঈনুদ্দিন চিশতী আসলেন, পৃথ্বীরাজ খবর দিয়েছেন, পৃথ্বীরাজ আসো। পৃথ্বীরাজ কই, এই ফকিরের দুঃসাহস কি, আমারে কই যাইতে, ও দরকার হলে ফকিররে ডাকো। মঈনুদ্দিন চিশতী কই আসবে না? কয় না হুজুর আসবে না, আপনারে যাইতে কয়। কয় ঠিক আছে আনতেছি। সামনে দুইটা কাঠের খরম পাঠাই দিছেন। এই কাঠের খরম যে পৃথ্বীরাজের দুই গালে অটোমেটিক পটাপট। পৃথ্বীরাজ কই এ কি হচ্ছে? সাঙ্গ পাঙ্গরা কয় ফকিরের পায়ে তো এই জুতাটা দেখছি কাঠের খরম। উপায় কি? কয় তার কাছে না যাইলে এই কাঠের খরমের থেরাপি বন্ধ হবে না। দৌড়ায় গেছে। তিনি দিনের দাওয়াত দিছেন, ও মানে নাই। হযরত শাহজালাল রহমতুল্লাহ তখন সুলতান মাহমুদ গজনবীকে এবং তারও আগে মোহাম্মদ ঘুরি রহমতুল্লাহকে পত্র লিখছেন যে আমি দিনের দাওয়াত দিছি, ওরা মানতেছে না, তুমি আসো। মোহাম্মদ ঘুরি ইনসাফের তরবারি নিয়ে প্রবেশ করলেন। পরবর্তীতে সুলতান মাহমুদ গজনবী তার নেতার অনুসরণে, মোহাম্মদ ঘুরির অনুসরণে সুলতান মাহমুদ গজনবী 17 বার আঘাত করেছেন পৃথ্বীরাজের ক্ষমতায় এবং সেটাকে চুরমার করে দিয়েছে। হযরত মঈনুদ্দিন চিশতীর খেদমতকে আল্লাহ কবুল করে নিলেন। তাহলে শুধুমাত্র পাহাড় পর্বতে বসে তসবিহ পড়ার নাম মুজাহাদা নয়। হ্যাঁ?
শুধুমাত্র কম খেলাম, নোংরা কাপড় পরলাম, ময়লা টুপি লাগাইলাম, মানুষকে দেখালাম আমি সুফি দরবেশ, দুনিয়া চিনি না। খোঁজ নিলে দেখা যায় 7টা বাড়ি আছে, 3টা গাড়ি, 2টা বউ। কথা বলেন। আমাদের দেশের অধিকাংশ পীর সাহেব যে মুজাহাদা দেখায়, এটা লৌকিকতা। এটা কি? কাপড় পরবে সবচেয়ে পুরনো, মুরিদরা বলবে উনি তো দুনিয়াই চিনে না। টুপি পরবে 2.5 গিরা কাপড়ের, জুব্বা যেটা পরবে এটারে 3 মাস ধোয় না, তিল পড়ে গেছে, বটতে বটতে পিছন দিক দিয়ে এক হাত উঠে গেছে, স্যান্ডেল প্লাস্টিকের 7বার জ্বালাই দিছে। দুনিয়া চিনে না, এটা মুজাহাদা দেখায়। এটা মুজাহাদা না, এটা ভণ্ডামি। খোঁজ নিলে দেখা যায় বাড়ি আছে 7টা, গাড়ি আছে 3টা, বউ আছে, ওগুলো আবার ঠিকই চিনছে। এই যে গেট আপটা ধরছে সুফি দরবেশের, এটা কি ভণ্ডামি না? কথা বলে না। আল্লাহ রসুলের সুন্নতের বাইরে কোনো সাধনা নাই, কোনো মুজাহাদা নাই। বলেন সুবহানাল্লাহ।